সুইসাইড করেছে এটা কাম্য নয় কিন্তু সংক্ষেপে একটু যদি বলেন যে আসলে এমন কোন ঘটনা ঘটেছিল যার জন্য তাকে সুইসাইড করতে হলো প্রচন্ড মানসিক অশান্তিতে ছিল সে মানসিক অশান্তি মানে কি আপনাদের দাম্পত্য জীবনে কোনো কলহ ছিল দাম্পত্য কলহ ছিল দুজনের মধ্যে কোনো অশান্তি আমার আর হাজবেন্ড হাজবেন্ডের পার্সোনাল কোনো ইস্যু কখনোই ঝামেলা হয় না তাহলে আপনার কোনো সিরিয়াস কোনো ঝামেলা হয় বিয়ে প্রথম দিকে একটা দুইবার হলেও সেটা খুব সামান্য যেটা

কে চাইতো না বা আমাকে পছন্দ করতো না বা তার কোনো একটা এথিক্স ছিল যে ঘরের বউ বিয়ে হবে বিয়ের পরে বাচ্চা নিবে বউ থাকবে সংসার আর বাচ্চা নিয়ে আসে তার বাচ্চাকে নিয়ে মানে আমার হাজব্যান্ডকে নিয়ে সে থাকবে সে যে চৌত্রিশ পঁয়ত্রিশ বছর বয়স আমার হাজব্যান্ডের সে আড়াইটা বছরে আমি দেখতেছি বিয়ের প্রথম ছাব্বিশ দিন জাস্ট আমাদের বাসা ভাড়া করতে যেই সময়টা বাসা দেখতে যেই সময়টা লেগেছিল সেটাই শুধু সময়টা লেগেছিল ছাব্বিশ দিন পর থেকে আমার শাশুড়ি মাকে আমার হাজব্যান্ড নিয়ে আসছে সাথে নিয়ে আসার কথা ছিল বাট বাসা পায় নাই খুঁজছে ঢাকার বাসা একটু খুঁজতে তো টাইম লাগে বাট ওই ছাব্বিশ দিন থেকে আমি আড়াই বছরে প্রত্যেকটা দিন একটা দিন সকালে আমি দেখি নাই যে সে তার ছেলেকে খাওয়াই দেয় নাই তার ছেলের জন্য যেটুকু করার যে তার ছেলে যতটুকু খাবে ততটুকুই রান্না করতো অথচ ঘরে কিন্তু আমরা মাত্র তিনটা মানুষ আমি সে তার ছেলেকে তার ব্রেকফাস্ট তৈরি করে খাইয়ে দিত আর আমি আমার আমার হাজবেন্ডটা ব্রেকফাস্ট করতেও পারতাম না সে আমাকে করতেই দিত না আমিও খুব শখ ছিল আমার হাজবেন্ডকে নিয়ে আমি সংসার করবো আমার হাজবেন্ডকে আমি এক একটা পদ এক একদিন রান্না করে খাবো গজ আমি তো জব হোল্ডার না আমি স্টুডেন্ট আমি নতুন বিয়ে করেছি আমার স্বপ্ন ছিল শখ ছিল আমার শখ ছিল শাশুড়ি অব কি শখ করতে প্রতি হলো না কেন কোনো মা কেন চাইবে যে তার ছেলে সংসার সুখী না হোক ঘটনা থাকুক এটা এটা আমি আমার সমস্যা কি আসলে আমার শাশুড়িকে দেখতাম বিয়ের প্রথম থেকে সে তার ছেলের জন্য খাবার তৈরি করে শুধু তার ছেলে যেটুকু খেতে পারে রান্না করে তার ছেলেকে খাইয়ে দিত আর আমি আমার ব্রেকফাস্ট আর আমার শাশুড়ির ব্রেকফাস্ট আমি পরে তৈরি করতাম আমার হাজব্যান্ড তখন ঢাকায় কর্মরত ছিলেন চাকরিতে তো সেই অফিসে যাওয়ার পরে আমি আমার শাশুড়ি আর আমার ব্রেকফাস্ট তৈরি করতাম আমরা ঘরে মাত্র তিনটা মানুষ সে যদি একটু খিচুড়ি রান্না করতো তার ছেলের জন্য জাস্ট ওই কটা চাউলই নিত আর কটা চাল ডাল বেশি নিলে কিন্তু আমরা তিনটা মানুষ মাত্র আর নতুন বউ আমি আমি তো এমন না যে খুব মানে বাড়িতে অনেক মানুষ সে বয়স্ক মানুষে তিনটা মানে পাঁচ ছয়টা মানুষের রান্না করতেছে এমন না সে বয়স্ক মানুষ সে মাত্র সে মাত্র তিনটা মানুষের জন্য একটা মানুষের জন্য রান্না করতেছে আর বাকি দুইটা মানুষের জন্য কয়েকটা চাল নিলে সে এমন এমন আপনার শাশুড়ির মুখ থেকে আমরা এমন শুনলাম যে আপনি নাকি মারধর করেছেন বা করতেন আপনার হাজবেন্ডকে এবং আপনার শ্বশুরকে এটা মিথ্যা কথা এটা মিথ্যা কথা আমার এই যে আমার এই যে আমার শাশুড়ি আমাকে যেদিন আমার হাজবেন্ড সুইসাইড করে যে আমাকে আমার শাশুড়ি আহত করছে ইভেন আমার চুলের মুঠি ধরে অনেক চুল ছিড়ে ফেলছে চুল টানতে টানতে আমার মাথা ঘাড়ব্যাথ হয়ে গেছে আমার এই যে ঘাড়ের এই পাশেও দাগ আসছে চুলের এই দিক থেকে তো না দেখুন এটা আসলে অবশ্যই কেউ এই যে আমার এই যে রক্ত বের হয়ে গেছিল পরে আমি শুকিয়ে গেছিলাম শুকিয়ে গেছে আমার হাত মোড়ানো ছিল মানে আমার হাজবেন্ড আমি যাতে তার মাকে তার মা আমাকে হিট করতেছে আমি যাতে তার মাকে প্রোটেক্ট করতে না পারি মানে আমি নিজেকে যাতে প্রোটেক্ট করতে না পারি সেজন্য আমার হাস মানে সে বয়স্ক মহিলা ছিল আমার হাজব্যান্ড রাখছে যে আমি যদি তার মা আমাকে মারতেছে আমি যদি তাকে একটা ধাক্কা মারি সে তো পড়ে যেতে পারে সেজন্য আমার হাজব্যান্ড আমার হাত ধরে ছিল অথচ সে তার মাকে একবার বলে না যে মা তুমি ওকে এভাবে মেরো না সে আমার হাত ধরে রাখছে তো পরে আমি কি করলাম আমার যখন খুব মানে একদম সহ্যের সীমা অতিক্রম হয়ে গেলো আমার চুল টানতে টানতে মাথা যখন আমার মাইগ্রেনের প্রবলেম আছে মাথা ব্যাথা হয়ে গেল চুল ছিঁড়ে যাচ্ছিল আমি বুঝতে পারতেছিলাম যে একটা একটা করে চুল ছিঁড়তেছে খোকার মধ্যে থেকে যে এটা টানলে যেটা হয় তো তারপরে আমার হাজবেন্ড আর আমার শাশুড়িকে আমি জাস্ট আমার হাজবেন্ড এরকম হাত ধরা ছিল আমি দুই হাত কোনো রকম ভাবে একটু শক্ত করে এইভাবে দুজনকে আমার শাশুড়ি পিছনে সেভ করার জন্য করলাম তো আমার শাশুড়ি পিছনে যে দেওয়াল ধরলো আর আমার হাজবেন্ড দেখলাম আমার হাজবেন্ড আর কি ওদিকে সরে গেছে মানে আমার ধাক্কা লেগে ওদিকে সরে গেছে আর ওদিকে ছিল দেওয়াল তো আমার হাজব্যান্ডকে আমি যাতে তার মাথাটা দেওয়ালে না লাগে আমি জাস্ট আমার ভাই হয়ও আমার হাজব্যান্ডের এইখানে হাত দিয়েছি কারণ ও তো হাতে ধরলে তো ওকে আমি ধরতে পারবো না মাথা যে লাগবেই সো দ্যাট আমি এইখানে ধরছি যাতে ওর মাথাটা না পড়ে এর মধ্যে আমি যে ধরলাম আমি যে ধরলাম ওর কাপড়টা ধোললাম আমার শাশুড়ি মধ্যে আবার এসে আমার চুল টেনে আমার এত কিছু কেন মানে এত মারামারি পর চলে গেছে মাত্র এইটুকু সময় এত কেন এত কিছু এত এরকম একটা পরিস্থিতি হলো তো আবার সেই শুরু থেকে বলতে হয় আগের দিন আমার হাজবেন্ড মানে যে সেদিন যে মারা গেল 7 তারিখ ছয় মে সকালে আমার হাজবেন্ড অফিসে যাওয়ার সময় কখনোই আমাকে বাই করতে পারতো না টাটা বা বাই দেওয়া যে ওয়াইফ সে আমার একটা বাই করে যায় সেটা পারত না একমাত্র তার মায়ের জন্য আমার শাশুড়ি মার জন্য সে পছন্দ করতো না তাই যেদিনই করতো সে রেগে যেত তা তারপর থেকে আমার হাজবেন্ড বাদ দিয়ে দিল বাই দেওয়া তার মায়ের সামনে তো সেদিনকে কোনোভাবে সে দেখলো কি তার মা ঘরের দিকে গেছে তো সে আমাকে বাই দিল হাত নেড়ে আমার দিকে তাকিয়ে মানে নিজের ওয়াইফকে দেখুন একটা বিষয় যে এটা কিন্তু শুধু আজকে সুস্মিতার ঘটনা নয় বাংলাদেশের ম্যাক্সিমাম ঘরে আমরা যদি দেখি যে শাশুড়ি ওয়াইফের যে দ্বন্দ্বটা যার কারণে ওয়াইফ চাইলেও তার হাজব্যান্ডের সঙ্গে কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারে না আর মা ছেলেকে বিয়ে দেওয়ার পর তাকে একটু স্পেস দেওয়া বা সেইটা কিন্তু মায়েরা পড়ে না শুধুমাত্র আজকে আজকে সুস্মিতার ঘটনা থেকে আমরা বুঝতে পারি বা আমরা শিক্ষা নিতে পারি আমাদের যে যে ঘরে ছেলে রয়েছে আমাদের ঘরে মেয়ে রয়েছে তো আমরা ছেলে মেয়ের বিয়ের পরে আসলে কি করা উচিত বা কি হলে একটা ছেলে একটা একজন পুলিশ অফিসার সে অনেকটা অনেক বেশি তার মনের জোর হয় সেই জায়গা থেকে সুইসাইড করার মতো একটা সিদ্ধান্ত নিয়েছে কতটা সেই মেন্টাল স্ট্রেস নিয়ে কতটা ডিপ্রেশন থেকে সে আমার হাজব্যান্ড আমার হাজবেন্ড আমাকে খুব ভালোবাসত কিন্তু তার ভালোবাসা ছিল লুকানো আমি যখন তাকে বলতাম সে আমার থেকে অনেক সিনিয়র ছিল তো আমি যখন তাকে বলতাম যে চলো একটু মরের মাথা থেকে একটু চা খেয়ে আসি আমার সাফোকেটেড লাগতেছে কথা আমাকে বাবার বাড়ি আসতে দিত না আমার হাজব্যান্ড চাইতো আমি বাবার বাসায় আসি তো তখন সে বলতো কি তাহলে মাকে বলে মা তুমি আমি একসাথে চলো হেঁটে আসি চা খেয়ে আসি আমি তোমার মা সে আমাকে প্রত্যেকটা সেকেন্ডে তুমি অফিসে থাকাকালীন যে দিচ্ছে আমি তো বাইরেও যদি সে যায় আমার সাপোকেশন যদি আমি সাথে নিয়ে যাই তাহলে আমি আর ফ্রি হলাম কিভাবে আমার হাজবেন্ডের কথা ছিল এটা তো সে সেটা ক্যান্সেলই করে দিল তখন আমরা শান্তিনা করেছিলাম সে বলেই দিল যে না মা ছাড়া আমি যেতে পারবো না কখনো যদি বলতাম যে চলো একটু রুফটপে যাই সে কিন্তু তার মাকে নিয়ে রুফটপে হাঁটতে যেত আমি যদি বলতাম যে আজকে আমি তোমাদের সাথে যাই বলতো না বাসার বউ নতুন বউ সাথে যাওয়ার দরকার নেই ঘরে থাকো আমরা চলে আসবো হেঁটে যেতে তো ওই দিনকে ওরকম ওই দিনকে ওই দিনকে সে আমাকে টাটা দিল তার মা কোনোভাবে ঘর থেকে মানে সে কি করতে গেছে জানি না ব্যাক করে এসে দেখে তার ছেলে আমাকে বাই দিচ্ছে সে সেটা দেখে ফেলছে ব্যাস ওখানেই আমাকে আমার হাজবেন্ড শেষবারের মতো টাটা দিছে আর আমাকে কখনোই টাটা দেয় নাই সে কখনোই টাটা দেয় নাই আর দিবেও না সে আমাকে ঘর থেকে বের হচ্ছে তখন তার মাকে বললো তার মা রেগে গেছে জন্য তার মা তার সাথে কথা বলল না বললো মা আমি আসি তুমি একটু রেস্ট নিয়ে তারপরে পুজো করতে যেও তার মা কথাই বললো না সে তার ঘরে চলে গেল। আমার হাজবেন্ড চলে গেল বাইরে অফিসে সে চলে যাওয়ার শেষ সে চলে যাওয়া শেষ যাওয়া বলতে আমাদের যে হ্যাপিলি একটা বাই দিয়ে যাওয়াটা ওটাই ছিল তার শেষ যাওয়া দুপুর হলো আমার হাজবেন্ড রাস্তায় যেয়ে তার মাকে ফোন মা তোমার মুখ কালো কেন দেখলাম আমার হাজবেন্ড এত মা ভক্ত ছিল তার মায়ের যে সে যে বিয়ে হয়েছে তার মা যে তাকে বলে নাই যে বাবা আচ্ছা আয় তাহলে ওইটা যে সে বলে নাই এজন্যই তার মন খারাপ হয়ে গেছে আমার হাজবেন্ডের যে মা কেন বললো না আমাকে আসার সময় যে বাবা আয় তাহলে তো পরে আমার হাজবেন্ড রাস্তায় যেয়ে তার মাকে ফোন আমি তো ঘরের মধ্যে ছিলাম আমি শুনেছি যে তার সে তার মাকে ফোন দিছে বলতেছে মা তুমি কেন রাগ করছো বা কিছু আমি তো আজিজ আমি আড়াই বছর ধরে দেখতেছি এগুলো আমার মুখস্থ হয়ে গেছে অলরেডি তো এই সেই মুহূর্তে তার মা তাকে কারণ বলতেছে না তাকে খুব প্রেসার দেয় তার মা মানে বলতে চায় না সে ওরকম রাগ হয়ে থাকে অনেক ঘন্টা ঘন্টার পর ঘন্টা রাগ হয়ে থাকে যেটা আসলে আপনাদের একটা কমন কমন হাজবেন্ড কমন প্রবলেম যেখানে ওয়াইফ রাগ করতে থাকে হাজবেন্ড করে তুমি আজকে কেন ওকে বাই করলে না তুমি কেন সেখানে সেই জায়গাটা সেই কাজটা মা করছে হ্যাঁ সে মুখ ফুলিয়ে রয়েছে তার ছেলের প্রতি না না সে তো তাকে বাই করে না এমন না আমাকে বাই করছে কেন সেই ছেলের বউকে কেন বাই করছে এটার জন্য তার রাগ অথচ তার মাকে কিন্তু সে তৎক্ষণাৎই বাই করছে যে মা আমি আসি তুমি সাবধানে থেকে রেস্ট নিয়ে পুজো করতে যেও তো পরে তার মাকে যখন সে ফোন দিল কারণ জানতে পারলো কিন্তু আমাকে সে বলে নাই পরে আমাকে সে বলতেছে আমি যখন ফোন দিয়ে জানতে চাইলাম যে কি জানতে পারছো তোমার মা কেন রাগ করলো আমি দেখলাম সকাল থেকে তো হ্যাপি ছিল সে তোমাকে খাইয়ে দিল আড়াই বছর ধরে আমার স্বামীকে আমার চৌত্রিশ পঁয়ত্রিশ বছর বয়স স্বামীকে সে তার বারো বছরের সন্তান বাবা হারা সন্তান যেমন ছিল সেভাবে সে খাইয়ে দিচ্ছে আচ্ছা আপনাদের মধ্যে আপনাকে খাইয়ে দেওয়া বা সে আপনাকে খাইয়ে দেওয়া এরকম কখনো হয়েছে বা তার মায়ের জন্য হতো না কখনোই না কখনোই না

পরে সে তার মা যে ঘরের রুমে দরজা আটকাই দিল সে তার মাকে যে পরে খেয়ে দিয়ে উঠে বললো যে মা কি হয়েছে কি সমস্যা হইলো সে বলতেছে এত বলার কি আছে ঘরের বউ রান্না করবে এটাই তো স্বাভাবিক ভালো রান্না করবে না তাকে বাইরের মহিলা এসে ভালো রান্না করে দিয়ে দেখুন এক মিনিট আমি বারবার কল দিচ্ছি এই কারণে কারণ আজকে সুস্মিতার যেটা হয়েছে আমরা কখনো চাই না সুস্মিতা বলে কেউ সুইসাইড করুক এটা আমরা কখনো চাই না দেখুন যে মায়ের ছেলেরা বা যে ওয়াইফের হাজবেন্ডরা পুলিশে চাকরি করে তো আপনারা একটা বিষয় মাথায় রাখবেন তারা যখন বাইরে কাজ করে তারা কিন্তু প্রচন্ড স্ট্রেসে থাকে তো বাইরের স্ট্রেসটা বাইরে এসে বাড়িতে মানুষ কেন আসে একটু শান্তির জন্য সেই স্ট্রেসটা যদি রিমুভ করতে না পারে বাড়িতে এসে আর ডাবল স্ট্রেস নিতে হয় একটা মানুষ অনেকে কিন্তু কলা সাহাকেও দোষ দিচ্ছে যে ও কাপুরুষ শির ইত্যাদি কিন্তু এই লোকটা কতটা স্ট্রেস সে সহ্য করবে কতদিন সে সহ্য করবে এর আগে বিয়ের এক পর্যন্ত সে একা ছিল বিয়ের পরে যখন দুজন হয়েছে সে কিন্তু দুজনকেই ভালোবাসে কিন্তু তার ভালোবাসাটা সে দেখাতে পারছে না তার ওয়াইফের প্রতি একটা ওয়াইফের রেসপেক্টেশন কিন্তু সে সেটা যে ওপেনলি করবে সে পারছে না এই কষ্টের জায়গাটা অনেক পুরুষের রয়েছে সেই কষ্টের জায়গা থেকে আজকে সুইসাইড করেছে পলাশ সাহা এটা আমরা মনে করি আপনার কি মনে হয় তার মা তার মায়ের এই অত্যাচার সেকেন্ডের পর সেকেন্ড আমাদের একটা জায়গায় মানে ঘুরতে যেতে দিত না আমরা হানিমুনে গিয়েছি সে সাথে যাবে সে রাগার আগি আমরা একটা রাত মাত্র হানিমুনে যে কফিস বাজার কাটাতে পারছি তার মায়ের আগে কারণে সে আবার ব্যাক করছে যে মা রাগ আছে সে যেতেই পারলো না আমরা ঢাকাতে থাকাকালীন যে কোনো জায়গায় রমনা পার্ক হোক বা যে কোনো একটা ঐতিহাসিক স্থান হোক ঢাকাতে তো সব কিছু সাজানো সব জায়গায় সে তার মাকে নিয়ে গেছে তো একটা পর্যায়ে বিয়ের ছয় সাত মাস পর্যন্ত আমি খুব ভালো তাদের সাথে আপনি খাইয়ে দিচ্ছেন আপনার আমি খুব আমি আমার শাশুড়ি মাকে বিয়ের প্রথমে আমার মা বলতাম তুমি করে কথা বলতাম তাকে অ্যাড্রেসিং টা ছিল আমার তুমি মা তুমি খেতে আসো মা তোমার কি লাগবে মা তোমার কি ওটা লাগবে ছয় সাত মাস পর্যন্ত আমি এটা মেনটেন করছি আমি কষ্ট পাইতাম ভিতরে ভিতরে কষ্ট পাইতাম যে আচ্ছা আমার তো স্পেস হচ্ছে না বা আমি যেটা চাচ্ছি আমাকে তো তারা বুঝতেছে না আমি শুধু তাদের জন্য করে যাচ্ছি স্যাক্রিফাইস তো এই ছয় সাত মাস যখন আমি স্যাক্রিফাইস করলাম এক সময় দেওয়ালে যে পিক থেকে গেল কারণ তখন অনেকগুলো অপবাদ আসতে থাকলো যে আমি এত কিছু করতেছি তাদের জন্য এত স্যাক্রিফাইস করতেছি তারপরেও তার মা আমার হাজব্যান্ডকে নিষেধ করতেছে যে অফিসের যে বউকে ফোন দেওয়ার কি আছে আমার হাজবেন্ড বললো যে মা ও দুপুরে খাইছে কিনা এই জন্য ফোন দিয়েছি মাকে ফোন দেওয়ার যেতে পারে হ্যাঁ আমার হাজবেন্ড বলছে যে মা আমি দুপুরে খাইছে নাকি এই জন্য ওকে ফোন দিয়ে শুনলাম বলে তুই তো আমার ফোন দিয়ে শুনছিস আমার কাছে শুনলোই তো না যে মা ও সুস্মিতা খাইছে কিনা বলে যে আচ্ছা মা ঠিক আছে আমি আর ওকে ফোন টোন দিব না অফিস টাইমে তার মা দিনের পর দিন তাকে মানে প্রলব্ধ করতে করতে যে সে যেন আমাকে ফোন না দেয় অফিস টাইমে সে ফোন দেওয়াই বাদ দিয়ে দিল আমার হাজবেন্ড আমার হাজবেন্ড কিন্তু কখনো মানে তার মাকে মানে বলে নাই যে মা এটা তোর অধিকার আমার স্ত্রী ওকে আমি জিজ্ঞাসা করতে পারি ও কখনো বলে নাই আমার হাজবেন্ড ওর মায়ের কাছে এত টাইম অত ছিল এতটা ভদ্র ছিল এতটা মাতৃভক্তি ছিল যার প্রতিদান আজকে এইভাবে ওকে দিতে হলো আমি সরি টু সে কি দেখুন যারা এত অতিরিক্ত যারা মাম্মাস বয়ে রয়েছেন আপনাদের দুটো অপশন রয়েছে এরকম কিছু নিউজ কাউন্সিলিং আমাদের কাছে এসছে আগে যে আমার মায়ের সাথে এরকম আমার ওয়াইফ মানতে পারছে না আমি কি করব তো সবার জন্য আজকে সুস্মিতা রয়েছে সামনে বসিয়ে আমি এই কথাটা বলছি যে আপনার দুটো অপশন একটা হচ্ছে আপনি বিয়ে করবেন না অথবা আপনার দুদিকে ব্যালেন্স করা মাকে বুঝতে হবে সে বিয়ে করেছে মাকেও সার দিতে হবে ওয়াইফকেও সার দিতে হবে দুদিকে যদি আপনি ব্যালেন্স না করতে পারেন সুইসাইড কিন্তু সমাধান নয় আজকে ও একা হয়ে গেছে আপনার শাশুড়ি আর আপনার কটা ছেলে মেয়ে আমার শাশুড়ির মেয়ে বড় একজন আর আরো দুইটা ছেলে আছে আর আমার হাজবেন্ড সবার ছোট তাহলে আপনাদের সংসারের সমস্যাগুলো হচ্ছিলো সে কেন বাকি ছেলেদের কাছে বা থাকলো না কিছুদিনের জন্য হলে বাকি ছেলেরা আমার আমার হাজবেন্ডের মায়ের মানে আমার শাশুড়ি মায়ের এই অন্যায়গুলো মেনে নিত না তারা ঠিকই তার মাকে শ্রদ্ধা করতো ভক্তি করতো কিন্তু তাদের ওয়াইফের সাথে অন্যায় হলে তারা বলতো যে মা এটা ওর অধিকার তাহলে আমরা তাদের যদি মাঝরাতে খেতে ইচ্ছা করতো তাদের ওয়াইফের হাতের কোনো খাবার একটা বড়া বা একটা চপ বা একটা ভাজা পোড়া তাদের ওয়াইফরা ঠিকই তাকে বানিয়ে দিতে পারতো অথচ আমি আর আমার হাজব্যান্ড সন্ধ্যা নয়টার পর থেকে আইসোলেটেড মানে পুরোপুরি রুমের মধ্যে তার মা আমার হাজবেন্ডকে আড়াইটা বছরে শীতের সময় শোয়াই দিয়ে কম্বল মুড়ি দিয়ে লেপ মুড়ি দিয়ে শোয়াই যেত বাবু তুই ঘুমা মাথায় হাত হাত বোলাই দিয়ে যতক্ষণ আমার হাজবেন্ড না ঘুমায় ততক্ষণ সে ঘুম পাড়ায় দিয়ে তো বলতো তুই উঠবি না সুস্মিতা দরজা দাও আমি আমার মতো দরজা দিয়ে রুমে চলে আসতাম বিয়ের প্রথম প্রথম যে হাজবেন্ড হাজব্যান্ড কোয়ালিটি এর কোয়ালিটিটা কোনো কিছু ছিল না মানে আমার শাশুড়িকে আমি আমি নিজে আমার হাজবেন্ডকে বলেছিলাম আমরা ঢাকায় শান্তিনগরে শেলটেক রহমান বিশ তলার আঠেরো তলায় বাসা ভাড়া নিয়েছিলাম আমি আমার হাজবেন্ডকে নিজে বলছিলাম যে মা যেহেতু গ্রাম থেকে আসতেছে মাকে মাস্টার বেডটা মাকেই দেওয়া হোক বাথরুম আছে বড় রুম আছে ব্যালকনি আছে সাথে ওই রুমটা মাকে দেওয়া হোক মা একটু অ্যাডজাস্ট করুক আমি নিজে বলেছি আমার হাজবেন্ডকে আমার হাজব্যান্ড বললো বাহ তুমি তো ভালো অন্য কেউ হলো তো বলতো যে মাস্টার মাস্টারবেড আমি নিব। কিন্তু তুমি বলছো আমার মাকে দিতে আছে ঠিক আছে হ্যাঁ আমার মা তো গ্রাম থেকে আসছে আমি আমার মাকে ও মাস্টার বেডটাই দিবো সেও দিল আমার তো কোনো আপত্তি ছিল না আমি আমার শাশুড়ি মাকে খাইয়া পর্যন্ত দিয়েছি আমার শাশুড়ি মার মাথা ব্যথা করলে মাথা টিপে দিতাম মাথায় তেল দিয়ে দিতাম জল দিয়ে দিতাম সবকিছু করেছি কিন্তু উনি আপনার সাথে যেরকম করেছে বাকি যে আপনার জায়েরা আছে বাকি দুই বউ ওনার আর যে দুই পুত্র বধূ তাদের সাথেও কিরকম করতেন শুধু আপনার সাথে আমার মেজো যায় বিয়ে আমার বিয়ে তিন মাস আগে হওয়ার কারণে আমার মেজো যা এটা ফেস করে নাই আমার বড় যা এর সাথে এগারো বছর শুনেছি ছিল তো আমার বড় যা এটা ফেস করেছে আমরা যতটা শুনেছি আপনার বড় যা বিয়ের এই এগারো বছরে মাত্র তিনবার বাবে বাড়ি গেছে যেতে পেরেছে মাত্র তিনবার

তো তখন আপনার ওখান থেকে হয়ে গেলেন মানে আপনার হাজবেন্ডের বডি নিয়ে সরাসরি গেলেন নাকি আপনারা আলাদা চলে গেছিলেন গ্রামে আমাকে গ্রামে নিতে দেওয়া হয় নাই কারণ আমার ভাসুর ভাসুরা আমার হাজবেন্ডের মারা যাওয়ার খবর পেয়ে তারা ইন্টারভিউ দেওয়া শুরু করছিল তারা আমার যে আমার ক্ষোভটা দেখেছি হ্যাঁ আমার বড় ভাসুর মেজু ভাসুর তো নিজে ইন্টারভিউ দিয়েছে মেজো ভাসুরের ওয়াইফ পাশ থেকে বলতেছে যে আমার মা বাবা ভাই নাকি আমারকে আমার সাথে আমার হাজবেন্ডকে কে প্ররোচনা দিছে আত্মহত্যার জন্য অথচ আমার মা বাবা ভাইয়ের সাথে আমার হাজবেন্ডের কথাই হতো না তারা গেছে কতবার আপনার পরে আমার বাবার বাসা থেকে আমার শ্বশুর বাড়িতে মানে আমার হাজবেন্ডের বাসায় একবারও যাওয়া হয়নি আমার দুইটা ভাই মাত্র একবার গিয়েছিল তাও বিয়ের পর পর আমার কিছু জিনিসপত্র দেওয়ার জন্য তারা গিয়েছিল আর আমার মা বাবা কখনোই যায় নাই কখনোই না কখনোই না কখনোই না তার যে একটা জামাই তারা যে একটা জামাই আদর পাবে বা জামাই বাসায় যাবে সেটা তারা পায় না তারা যাই আড়াইটা বছর যাবত নাই আমার শাশুড়ি মা আমার হাজবেন্ড আমার মা বাবাকে তাদের বাসায় অ্যালাউই করে নাই দেখুন আজকে আপনার কথাগুলো আপনার এই বিষয়টা বাইরে আসার পরে কিন্তু অনেকেই তাদের কথা বলছে যে তাদের